নিয়োগকর্তারা বলছেন যোগ্য প্রার্থী নাকি পাওয়া যাচ্ছে না। এত বড় একটা আপাত বিরোধ কেন? এর মানে কি আমাদের শিক্ষায়, কেরিয়ার পরিকল্পনায় কোনো ভুল আছে? আজ আমাদের অনেক ছাত্রছাত্রী এম এ, এম বি এ পড়ে, বিএড করে আবার নতুন করে অন্য কোর্সে ভর্তি হচ্ছে। কেন? কারণ তারা শুরুতে ভাবেইনি কি পড়লে ভবিষ্যতে কি কাজ পাওয়া যাবে। পারমিতা, চয়ন, অনিন্দিতা বা সুরঙ্গম সবাই এক একটা দৃষ্টান্ত, যাদের ভুল পরিকল্পনার মূল্য দিতে হচ্ছে। আমরা অনেক সময় দেখি I A S, S S C, probationary officer, lower division clerk, যেটা সামনে আসছে সেটাই ফর্ম ফিল আপ। এতে শুধু সময় ও অর্থের অপচয় হয় না, মানসিক হতাশাও বাড়ে। কেরিয়ার মানে শুধু পড়া নয়, পড়ার সঙ্গে সঙ্গে ভাবা উচিত সেই পড়া কোথায় কাজে লাগবে। তাই এখনই ঠিক করো তুমি কোন দিকে যেতে চাও। ক্লাস টেন, টুয়েলভ বা কলেজে পড়ার সময় নিজেকে প্রশ্ন করো, আমি কি হতে চাই, এবং তার ভিত্তিতেই সাবজেক্ট ও কোর্স বেছে নাও। আজকে শিক্ষার্থীদের দরকার কেরিয়ার প্ল্যানিং, স্কিল ডেভেলপমেন্ট আর বাস্তব জ্ঞান। না হলে শুধু সার্টিফিকেট আর হতাশা সঙ্গী হবে। চাকরির পেছনে দৌড় নয়, আগে নিজের প্রস্তুতি নাও, নিজের লক্ষ্য স্থির করো, তাহলেই সাফল্য তোমার কাছেই আসবে। Studyline Students, এখানে প্রতিদিন শেখা যায়, ভাবা যায় নিজের ভবিষ্যৎ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো, কারণ এই বার্তা ছড়িয়ে দেওয়া জরুরি।